আমার সামনে দেখতে পাচ্ছেন সানকা চার্জার ফ্যান। এই চার্জার ফ্যান মূলত এই নতুন ব্যাটারি লাগাইলে আপনার ব্যাকআপ দেয় 25 থেকে 30 মিনিট, এর উপরে ব্যাকআপ দেয় না। তাই এটা ব্যাকআপ বাড়াবো কিভাবে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ভিডিও না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা নিজেরাই এই কাজ সমাধান করতে পারেন। কারণ নতুন ব্যাটারি লাগানোর পরেও যদি আমার 25 থেকে 30 মিনিট ব্যাকআপ দেয় তাহলে তো আমার কোনো লাভই হবে না। এখানে দুইটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 6.6 ভোল্ট 4.5 এম্পিয়ারের দুইটা ব্যাটারি। দেখেন বড় বড় দুইটা ব্যাটারি, তারপরেও আপনার প্রতি বছরে চেঞ্জ করতে হয়, কিন্তু আপনার এইখানে এই ব্যাকআপ 25 থেকে 30 মিনিট দেয়। এই ব্যাকআপটা আমি বাড়াবো কিভাবে দেখেন, সর্বপ্রথম আমি ব্যাটারি বাদ দিয়ে দেবো। এই ব্যাটারি আমি ব্যবহার করব না, দুইটা ব্যাটারি বাদ দিয়ে দেবো, এই সার্কিট বোর্ডটাও বাদ দিয়ে দেবো, জাস্ট খালি মোটর আর ট্রান্সফরমারটা রাখবো, ঠিক আছে। তাই আমি এই সার্কিট বোর্ড দেখেন খুলে ফেলতেছি আপনাদের সামনে, খুলে ফেলে দেবো, এটা রাখবো না, কারণ যেহেতু আমার ব্যাকআপ দিচ্ছে না এই সার্কিট বোর্ডের জন্য, আপনার ব্যাকআপটা দিচ্ছে না, এর জন্য আমি ব্যাটারি সহ চেঞ্জ করে ফেলবো, ঠিক আছে। তো দেখেন এই যে ব্যাটারি ফেলে দিলাম, আমার হাতে দেখতে পাচ্ছেন চারটে ব্যাটারি, একটা বিএমএস একটা রেগুলেটর। তো মূলত এই ব্যাটারি 18,650 mAh battery, লিথিয়াম phosphate battery. এই চারটে ব্যাটারি দিয়ে আপনার ব্যাকআপ দিবে 2.5 থেকে 3 ঘন্টা। দেখতে পাচ্ছেন আমার হাতে বিএমএস, এই 6 ভোল্ট বিএমএস 20 এম্পিয়ার, এরকম 6 ভোল্ট বিএমএস 20 এম্পিয়ারের নিয়ে নেবেন একটা। যেহেতু আমার 6 ভোল্ট আমি তৈরি করব, এই fan যেহেতু 6 ভোল্ট, এই যে এখানে দেখেন 4.2 ভোল্ট, এখানে 0, এখানে হচ্ছিল 8.4 ভোল্ট 0 ভোল্ট। হ্যাঁ, কীভাবে কানেকশন দেয় আমি দেখে দিচ্ছি। দেখেন এইখানে আমার একটা রেগুলেটর, ডিসি রেগুলেটর ব্যবহার করছি। এই ডিসি রেগুলেটরের মাধ্যমে এই fan চলবে। এই ব্যাকআপ দিবে আপনার 2.5 থেকে 3 ঘন্টা এই চারটে ব্যাটারিতে। আগে আমার 6 ভোল্ট 4.5 এম্পিয়ারের দুইটা ব্যাটারি লাগালেও আপনার 25 থেকে 30 মিনিট ব্যাকআপ দিত, এর বেশি ব্যাকআপ দিত না, কারণ ব্যাকআপ না দিলে তো আমার কোনো লাভই হচ্ছে না। দেখেন আমি ব্যাটারি বাদ দিলাম, সার্কিট বোর্ড বাদ দিলাম, এখন আমি নতুন করে এটাকে মডিফাই করতেছি, ঠিক আছে। এইখান থেকে জাস্ট আমি দুইটা ডায়োড নেব আর একটা ক্যাপাসিটার নেব এই সার্কিট বোর্ড থেকে। দেখেন এখানে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার এই জায়গায় আমি তারগুলো সব আউট করে দিচ্ছি, কোনো তার রাখবো না, খালি মোটরের তারটা রাখবো। আর এখানে যে ট্রান্সফরমার দুইটা তার আছে, এই দুইটা তার, এই যে এই দুইটা তার, ঠিক আছে, এই দুইটা তার বিএমএসে লাগাই দেবো যাতে চার্জ হয়, ঠিক আছে।
রেকটিফায়ার ডায়োড ক্যাপাসিটার দিয়ে আমি চার্জিং করে দেবো। এই যে দেখেন, এই সার্কিট বোর্ড থেকে দুইটা ডায়োড খুলবো আর এই ক্যাপাসিটারটা খুলবো, খুলে আমি ব্রিজ মানে ফিল্টারিং করব, যাতে এই বিএমএসে আপনার ব্যাটারিটাকে এই ট্রান্সফরমার মাধ্যমে চার্জ করতে পারে, ঠিক আছে। জাস্ট আপনারা যদি এইভাবে করতে না পারেন, আমার ভিডিও আছে আগে এই ব্রিজ মানে ফিল্টারিং কিভাবে করতে হয় এই ভিডিও দেখে নিতে পারেন, ঠিক আছে। তো দেখেন দুইটা ব্যাটারি আমি এইভাবে করে নিলাম, ঠিক আছে। এইখানের প্লাস আর মাইনাস, আর এই পাশের প্লাস মাইনাস, এইভাবে মূলত আপনারা ধরবেন। ধরার পর এইখানে গ্লুগাম গাম দিয়ে আপনি লাগিয়ে দিবেন। দেখেন আমি গ্লুগাম আঠা দিয়ে আমি এটা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। দুইটা ব্যাটারি এইভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে কানেকশন কিভাবে দিতে হয় সেটাও আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেব। দেখেন এইভাবে প্লাস আর মাইনাস এইভাবে একত্র করে তারপর আপনি গ্লুগান আঠা দিয়ে লাগিয়ে দিবেন, ঠিক আছে। দেখেন এটা লাগানোর পরে তারপর আপনি চারটে একত্র করে দিবেন। দেখেন এই চারটে এইভাবে ধরে আপনার এখানে গ্লুগান আঠা দিয়ে, দেখেন এই গ্লুগান আঠা দিয়ে এরপরে ব্যাটারি চারটে একত্র করে দিলাম, ঠিক আছে। এইভাবে একত্র করার পরে এখন কানেকশন কিভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমি মাইনাসে কালো তার ব্যবহার করছি, মাইনাস দুইটা শর্ট করে দিয়েছি, আর এখানে প্লাসের তার দুইটা শর্ট করে তার বের করেছি, আর এই পাশ থেকে মাইনাস প্লাস চারোটা শর্ট করে একটা তার বের করছি, ঠিক আছে। এই তারটা আপনার যাবে হচ্ছে বিএমএস এর 4.2 ভোল্টে, আর এই কালো তারটা যাবে 0 ভোল্টে, আর ওই লাল তারটা যাবে হচ্ছিল 8.4 ভোল্টে, ঠিক আছে। বিএমএসের আপনারা দেখে এইভাবে কানেকশন করে দিবেন, ঠিক আছে। দেখেন এই যে বিএমএসের এই একটা টার্মিনাল, তিনটা টার্মিনাল, ঠিক আছে। দেখেন আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা এইভাবে কাজ করবেন। দেখেন আমি এইখানে এই রেগুলেটর, ঠিক আছে, রেগুলেটরের কিভাবে কানেকশন দিবেন, আপনার ব্যাটারি চার্জিং যেখানে দিবেন, এই যে এখানে চারটা তার বের করছি, দুইটা হচ্ছিল রেগুলেটরের ইনপুটে ঢুকবে, প্লাস আর মাইনাস, লাল তার একটা প্লাস আর একটা কালো তার মাইনাস তার, ঠিক আছে। এটা হচ্ছিল রেগুলেটরের ইনপুটে দিলাম, ঠিক আছে। ইনপুটে দেওয়ার পর আর দুইটা তার থাকলে ওই দুইটা দিয়ে আপনার চার্জ হবে, ব্যাটারি চার্জ হবে, ঠিক আছে। আর এই রেগুলেটরের থেকে আউটপুট থেকে আমি এই মোটরের আউটপুটে দিয়ে দেবো। যখনই আমি রেগুলেটর অন করব তখন আমার ফ্যানের মোটর চলবে, ঠিক আছে। তাহলে দেখেন আমি এই যে বিএমএসের এই কানেকশন দিয়ে দিচ্ছি। দেখেন এই যে প্রথম হচ্ছিল এই মাইনাস তারটা, কালো তারটা আমি জিরো, যেখানে জিরো লেখা আছে 0 ভোল্ট, এই 0 ভোল্টে আমি সোল্ডারিং করে দেবো। এরপরে যে প্লাস তারটা আছে, এই প্লাস তারটা আমি আপনার 8.4-এ এই ভোল্টের এই জায়গায় লাগিয়ে দেবো, ঠিক আছে। তারপরে যে প্লাস মাইনাস চারোটা একত্র করে যেটা বের করছি ওটা হচ্ছিল 4.2 ভোল্টে লাগিয়ে দেব, ঠিক আছে। তারপর মাঝখানে দুইটা প্লাস মাইনাস, এই যে আমি তো বলেই দিলাম রেগুলেটরে যাবে দুইটা তার, আর হলো দুইটা তার মোটরে যাবে, সরি মোটরে না, আপনার দুইটা তার এই চার্জিং হবে, আর রেগুলেটর থেকে আপনার মোটরে চলে যাবে, ঠিক আছে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। দেখেন আমি কিন্তু রেগুলেটরে আউটপুটে মোটরের কানেকশন করে দিচ্ছি, ঠিক আছে। মূলত এই আমি যে বিএমএস ব্যবহার করে দেখেন আমার কিন্তু এই রেগুলেটর অন হয়ে গেছে। এখন দেখেন fan চালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন fan কিন্তু আমার চলতেছে, কারণ আমার ওই 4টে ব্যাটারি দিয়ে 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিব, ঠিক আছে। আগে কিন্তু আমার 20 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত ব্যাকআপ দিতে, এখন কিন্তু আমার 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিবে। দেখেন স্পিড দেখছেন আপনারা, স্পিড দেখেই বুঝতে পারবেন যে ফ্যানের কত স্পিড। আসলে ক্যামেরায় যেভাবে দেখতেছেন এইভাবে অনেক স্পিড, আসলে বাতাস খাইলেই বোঝা যায়। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে এই ব্যাকআপ খুবই ভালো পাবেন। ওই বড় ব্যাটারি থেকে এই লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে অনেক ব্যাকআপ পাবেন, ঠিক আছে। তা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে পারেন, না লাগলে না করতে পারেন। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।